সুপ্রিয় শিক্ষার্থী এবং যারা আমাকে দেখছেন সবাইকে জানাই ড্রিম প্যারাডাইস টিচিং হোমের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আপনাদের সাথে আজকে আলোচনা করছি নবম ও দশম শ্রেণীর গণিত বিষয়ের একটি গুরুত্বপূর্ণ অধ্যায় বৃত্ত, অর্থাৎ অধ্যায় আট থেকে। এই অধ্যায়টা নবম দশম শ্রেণীর এবং এসএসসি পরীক্ষার্থীদের জন্য খুব গুরুত্বপূর্ণ, কেননা এই অধ্যায় থেকে প্রতি বছর আপনি কমপক্ষে একটা হলেও সৃজনশীল পাবেন এবং বহু নির্বাচনের ক্ষেত্রে প্রত্যেকটা বোর্ডে দুইটা তিনটা করে বহু নির্বাচনই আসবেই। তাহলে শুরু করা যাক আজকের ক্লাসটা। ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তে ও এ একটি ব্যাসার্ধ, এ বিন্দুতে কয়টি স্পর্শক অঙ্কন করা যায়? ও এ একটি ব্যাসার্ধ। তাহলে ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তে এই এখানে কেন্দ্রবিন্দু যেটা, এ বিন্দুর নাম হলো ও। ও একটি ব্যাসার্ধ, আমরা তো ব্যাসার্ধ চিনি, কেন্দ্রবিন্দু হতে পরিধি পর্যন্ত যে সরলরেখাটি অতিক্রম করে অর্থাৎ দূরত্ব, সেটাকে বলা হয় ব্যাসার্ধ। এই ব্যাসার্ধটার নাম হলো কি? ও এ। এখন প্রশ্ন হলো এ বিন্দুতে কয়টি স্পর্শক অঙ্কন করা যায়? তো এই স্পর্শক বলা হয় বৃত্তের কোনো বিন্দুতে যদি কোনো সরলরেখা স্পর্শ করে সেটাকে বলা হয় ওই বৃত্তের স্পর্শক, এবং স্পর্শকটি বৃত্তের ব্যাসার্ধকে অর্থাৎ ও এ কে কোন বিন্দুতে স্পর্শ করেছে? এ বিন্দুতে স্পর্শ করেছে। তাইলে আমরা বুঝতে পারতেছি এ বিন্দুতে স্পর্শ করতে পারে কয়টি? একটি, শুধুমাত্র একটি সরলরেখায় বৃত্তটিকে কি করতে পারে? স্পর্শ করতে পারে। তাইলে উত্তর হলো এক। পাঁচ সেন্টিমিটার ও তিন সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট দুটি বৃত্ত পরস্পরকে বহিঃস্পর্শ করলে বহিঃস্পর্শ করলে বৃত্তদ্বয়ের কেন্দ্রদ্বয়ের মধ্যবর্তী দূরত্ব কত? প্রথমে আমি পাশাপাশি দুইটা বৃত্ত আঁকি। এই বৃত্তের ব্যাসার্ধ হলো পাঁচ সেন্টিমিটার, ব্যাসার্ধ কত সেন্টিমিটার? পাঁচ সেন্টিমিটার। এবং এর পাশে আরেকটা বৃত্ত আঁকতে হবে, বৃত্তটার ব্যাসার্ধ হলো কত সেন্টিমিটার? তিন সেন্টিমিটার। বৃত্ত দুটি পরস্পরকে কি স্পর্শ করেছে? বহিঃস্পর্শ। বহিঃস্পর্শ মানে বাইরে স্পর্শ করবে, বহিঃস্পর্শ মানে হলো এই যে বাইরে স্পর্শ করবে। হ্যাঁ, মনে করলাম যে এই এটার কেন্দ্রবিন্দু হলো এ। এখন বৃত্তদ্বয়ের কেন্দ্রদ্বয়ের, এটার কেন্দ্রবিন্দু ও, এটার কেন্দ্রবিন্দু এ, কেন্দ্রদ্বয়ের এই মধ্যবর্তী দূরত্ব। এই বৃত্তের ব্যাসার্ধ ছিল তিন আর ও বৃত্তের ব্যাসার্ধ ছিল কত? পাঁচ। তাহলে দুটোটার মধ্যবর্তী দূরত্ব হলো পাঁচ আর তিনে যোগ করলে কত হয়? আট। অর্থাৎ এই রেখার দৈর্ঘ্য হলো কত মিটার? আট মিটার অথবা আট সেন্টিমিটার হবে, যেহেতু সেন্টিমিটার এককে দেওয়া আছে।
আর বাইরে বাইরে যদি স্পর্শ করে সেটাকে বলা হয় বহিঃ স্পর্শ করা। তাহলে এটা গেল এক নাম্বার, এটা দুই নাম্বার, এটাও কুমিল্লা বোর্ডে এসেছে। তিন, দুটি বৃত্ত পরস্পরকে ছেদ করলে তাদের মধ্যে সর্বোচ্চ কয়টি সাধারণ স্পর্শ অঙ্কন সম্ভব? আবার দুটি বৃত্তের কথা উল্লেখ আছে। এই যে একটা বৃত্ত, এই বৃত্তের কেন্দ্রবিন্দুর নাম দিলাম উ। পরস্পরকে ছেদ করলে তাহলে একটাকে আরেকটা ছেদ করবে, তাইলে আরেকটা বৃত্তের নাম দিলাম এটা, এটার কেন্দ্রবিন্দু এখানে দিতে পারি বা এখানে দিতে পারি, যে কোনো জায়গায়। মনে করলাম যে এখানে এখানে যদি দিই, এটার কেন্দ্রবিন্দুর নাম হলো এ। কয়টি সাধারণ স্পর্শক অঙ্কন সম্ভব? সাধারণ মানে কয়টি স্পর্শক দুটোটা বৃত্তকে স্পর্শ করবে, কয়টি স্পর্শক দুটোটা বৃত্তকে, এখানে দুইটা বৃত্ত, বৃত্ত দুইটিকে স্পর্শ করবে। আর ছেদ করলে মানে একটার ভিতর দিয়ে আরেকটা যাইতে হবে ছেদ করলে। তাহলে এই যে এখানে ছেদ দেখতেছি, ছেদবিন্দু মনে করলাম যে এটা বিন্দুর নাম সি, এটা বিন্দুর নাম কি ডি। আমি বোঝানোর সুবিধার্থে এটা লিখলাম। তাহলে সাধারণ স্পর্শক মানে দুটোটা বৃত্তকে স্পর্শ করবে, অর্থাৎ ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তকে স্পর্শ করবে, আবার এ কেন্দ্র বিশিষ্ট বৃত্তকে স্পর্শ করবে। তাহলে এটা আবার এটা, এই যে এখানে একটা স্পর্শক আছে, এখানে একটা স্পর্শক আছে, যে স্পর্শক দ্বয় দুটোটা বৃত্তকে স্পর্শ করছে। আর কোনো বিন্দুতে যদি স্পর্শ না আঁকি তাইলে দুটোটা বৃত্তকে স্পর্শ করবে না। সুতরাং দুইটা বৃত্ত যদি পরস্পরকে ছেদ করে তাহলে এখানে দুইটা সাধারণ স্পর্শক অঙ্কন সম্ভব, দুইটি। তিন নম্বর উত্তর হলো দুই। এটা দিনাজপুর বোর্ড দুই হাজার চব্বিশে এসেছে, আবার বরিশাল বোর্ড দুই হাজার তেইশেও এসেছে। চার, বৃত্তের বহিস্থ কোনো বিন্দু থেকে ওই বৃত্তের সর্বোচ্চ কয়টি স্পর্শক অঙ্কন করা যায়? বৃত্তের কোনো বহিস্থ বিন্দু, আগে আমাকে একটা বৃত্ত অঙ্কন করতে হবে, একটা বৃত্ত অঙ্কন করলাম। বহিস্থ কোনো বিন্দু থেকে, বহিস্থ মানে বাইরের বিন্দু থেকে, এ মনে করলাম যে এটা বাইরের বিন্দু, এটা কেন্দ্রবিন্দু, এটার নাম মনে করলাম ও, এটার নাম মনে করলাম এ। ওই বৃত্তে সর্বোচ্চ কয়টি স্পর্শ অঙ্কন করা যায়, অর্থাৎ ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তে সর্বোচ্চ কয়টি স্পর্শক অঙ্কন করতে পারবো এ বিন্দু থেকে। এই যে দেখেন, এখান থেকে যদি আমি স্পর্শক আঁকি, এখানে একটা অঙ্কন করলাম, আবার এখানে একটা অঙ্কন করলাম, এ বিন্দুটা আমি এখানে বসালাম বোঝানোর সুবিধার্থে। তাহলে এখানে একটা স্পর্শক আছে, এখানে একটা স্পর্শক, মনে করলাম যে স্পর্শক এটার নাম এ বি আর স্পর্শক একটার নাম হলো সি। অর্থাৎ বহিস্থ কোনো একটি বিন্দু থেকে ওই বৃত্তের উপর দুইটি স্পর্শক অঙ্কন করা যায়, দুইটি স্পর্শক। এই বহু নির্বাচনীটি এসেছে ময়মনসিংহ বোর্ড দুই হাজার চব্বিশ থেকে। পাঁচ, এ বি সি ডি বৃত্তে আমাকে আরেকটা বৃত্ত আঁকতে হবে।
বৃত্তটার নাম হলো এ বি সি ডি। অন্তর্লিখিত চতুর্ভুজের এখানে একটা চতুর্ভুজ অঙ্কন করতে হবে। অন্তর্লিখিত চতুর্ভুজ মানে ভিতরে, এই যে এখানে একটা চতুর্ভুজ অঙ্কন করলাম। অন্তর্লিখিত চতুর্ভুজের কোণ A B C equal to একশো দশ ডিগ্রি হলে কোণ A D C equal to কত? এই এ বি সি ডি, কোণ A B C equal to কত ডিগ্রি? একশো দশ ডিগ্রি। এই এ বি সি এখানে হলো একশো দশ ডিগ্রি। প্রশ্ন হলো A D C equal to কত? এ ডি সি, এই এ ডি সি এর মান বের করতে হবে। মনে রাখবেন বৃত্তে অন্তর্লিখিত চতুর্ভুজের দুইটি কোণের দুইটি বিপরীত কোণের যোগফল হলো একশো আশি ডিগ্রি। বিপরীত কোণ বলতে এই বি কোণের বিপরীত কোণ হলো ডি কোণ আর এ কোণের বিপরীত কোণ হলো সি কোণ। তাহলে বি কোণের বিপরীত কোণ ডি কোণ, এই দুইটা কোণের যোগফল একশো আশি ডিগ্রি। বৃত্তের অন্তর্লিখিত চতুর্ভুজের দুইটি কোণের যোগফল হলো কত ডিগ্রি? একশো আশি ডিগ্রি। এর মধ্যে কোণ বি হলো একশো দশ ডিগ্রি, সেজন্য মাইনাস করলাম। তাইলে এই ডির মান বের করতে হবে, অর্থাৎ কোণ এ ডি সির মান বের করতে হবে। বিয়োগ করেন, বিয়োগ করলে আসে সত্তর ডিগ্রি, অর্থাৎ কোণ A D C equal to সত্তর ডিগ্রি। এই বহু নির্বাচনীটা এসেছে রাজশাহী বোর্ড দুই হাজার চব্বিশ। এভাবে বহু নির্বাচনীগুলো চিত্রের মাধ্যমে আপনি খুব সহজে সমাধান করতে পারবেন। পরীক্ষার খাতার পেছনে দুইটা পৃষ্ঠা নিয়ে আপনি রাফ করবেন, রাফ করে বৃত্তটা আঁকলে আপনি উত্তর পেয়ে যাবেন। আজকের ক্লাস এতটুকুই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।